বলছি সন্ধ্যা কটার সময় আসবেন?
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি মৌমিতা, তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি একটা নতুন ব্লগ।
বলছি আমরা কোথায় যাচ্ছি আগে বলো, কি করতে যাচ্ছি বলো, এইদিকে তাকিয়ে বলো কেন যাচ্ছি, কি আছে আজকে আমাদের, আজকে কি আছে বলো তো? কার হ্যাপি বার্থডে? যেও না, যেও না, বাবাকে উইশ করেছো?
নিচে ইনি হলেন আজকের বার্থডে বয়। আজকে মানে দিনটি হচ্ছে 5th December. তো প্রত্যেক বছরের মতোই যে কোনো শুভ কাজে আমরা চলে যাই মা সিদ্ধেশ্বরীর কাছে, মাকে পুজো দিয়ে সেই দিনটা আমরা শুরু করি। এবছরও তার ব্যতিক্রম ছিল না। সঞ্জীবের জন্মদিনে সকালবেলা স্নান করে তাড়াতাড়ি রেডি হয়ে আমরা চলে এসেছিলাম মা সিদ্ধেশ্বরীর কাছে পুজো দেওয়ার জন্য। আর তোমাদের আগেই বলেছিলাম সিদ্ধেশ্বরী মন্দিরে এই যে
বল, বলো মন্ত্র বলো,
শিব মন্দির, সেখানেই সঞ্জীব প্রার্থনা করছিল এবং সাথে রায়ানও। রায়ান ছোট্টবেলা থেকেই এই শিব মন্দিরে আসে। ততক্ষণে মায়ের মন্দিরের মেন যে দরজা বন্ধ হয়ে গিয়েছিল, কারণ তখন মাকে ভোগ দেওয়া হয়।
বাবাকে হ্যাপি বার্থডে বল।
তো আমাদের এখানে সিদ্ধেশ্বরী মন্দিরে দুপুর 12টার সময় একবার দরজা বন্ধ করা হয়, আবার তারপরে খুলে দেওয়া হয়।
আরে বাবাকে বল হ্যাপি বার্থডে।
তো মন্দিরের সামনেই রায়ান বসেছিল বাবার সাথে। এই যে শুরু হয়েছে তার দুষ্টুমি, নিজেই জুতো পরছে, খুলছে, চেষ্টা করছে। আমিও দেখছিলাম, দেখি ও চেষ্টা করুক। বাচ্চাদের সবসময় সবটা করে দেওয়া উচিত নয়, কারণ আমার মনে হয় নিজের কাজ ছোট্টবেলা থেকে একটু একটু করে ওদের নিজেকেই করতে দেওয়া উচিত। মায়ের মন্দিরের দরজা যেহেতু কিছুক্ষণের জন্য বন্ধ ছিল, তো ততক্ষণে আমরা একটুখানি ঘাটে চলে এসেছিলাম। এই যে সিদ্ধেশ্বরী মন্দিরের সাথে লাগোয়া গঙ্গার যে ঘাট, এত অপূর্ব এবং এখানে এত শান্তি লাগে, মানে না আসলে কেউ বুঝবে না। এই যে রায়ান, এর সাথে আমি সবসময় চেষ্টা করি একটা ভালো ফটো তোলার, কিন্তু এ কিছুতেই ফটো তুলতে চায় না, কি বলবো। উল্টে আরো এত পাকা পাকা কথা শোনাবে, সবাই শোনো।
তোমরা ছবি তুলতে, তোমরা ছবি দেখ আমার ভয় লাগছে জানিস তো।
বাবার জন্মদিন বলে কথা, রায়ানও বেশ খুশি এবং মন্দিরে আসলে তো আরোই খুশি।
দুটো না পাঁচটা? ও বাবাকে একটু হ্যাঁ বল, I love you, happy birthday, happy birthday বল বাবাকে।
না।
বলবি না তাহলে আর ভালো করে বল, চুমু দে।
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। না, চুমু দিয়ে কত দ্বন্দ্ব বেলা চুমু দেব না।
যদিও রায়ান রাত 12টার সময় বাবাকে উইশ করেছে এবং ঘুম থেকে উঠেও বাবাকে উইশ করেছে, হ্যাপি বার্থডে বলেছে।
হ্যাঁ হ্যালো
এখন আর মুড নেই, কারণ এত ভার করে ওকে আমি এখন বলতে বলছি ক্যামেরার সামনে, যেটা ওর একদমই অপছন্দ। এই হলুদ রঙের পাঞ্জাবিটা রায়ানের জন্মদিনে রায়ানকে কিনে দিয়েছিলাম এবং সেই সাথে সেম ওর বাবাকেও। তো ভাবলাম আজকে বাবার জন্মদিনেও দুজনে সেম সেম পড়ুক, বেশ ভালো লাগবে, তাই না?
হ্যালো,
আরে ফোনটা,
হ্যাঁ দাঁড়ান এক মিনিট, আমি পরে কল করছি। আমরা কোথায় এসেছি বল আগে, একটু আঙ্কেলকে বলে, একটু
আর ফোনটা,
আগে বলে দে, বলে দে, ভিডিওতে বলে দে কোথায় এসেছি বলে দে।
আঙ্কেলকে বল।
সিদ্ধেশ্বরী কালীবাড়ি।
আরে তোমার ফোনটা কি তোমার কি তোরে দিচ্ছে রে? তোমার ফোনটা তাবারটাই না তো তোরে দিচ্ছে,
এইভাবেই চলে সবসময় রায়ানের মুখের ফুলঝুরি।
তাবারটাই না।
এই যে গঙ্গার ঘাট দেখতে পাচ্ছ, ওপারটা আমার ক্যামেরায় সেটা এখন আসবে না ঠিক। ওপার বলতে ব্যান্ডেলের যে চার্চটা আছে তার মাথাটা কিন্তু এই সিদ্ধেশ্বরী ঘাট থেকে দেখা যায়। এবং শুধু তাই নয়, আমাদের হালিশহরের যে ক্রেক পার্কটা আছে যেটা খুব বিখ্যাত, তো সেখান থেকেও কিন্তু ওই চার্চের মাথাটা দেখা যায়। তো এই যে ঘাটটা দেখতে পাচ্ছ কত সুন্দর ক্লিন এবং বাঁধানো। আমার তো মাঝে মাঝে এখানে আসলে মনে হয় বেনারসে চলে এসেছি। যদিও বেনারসে আমি যাইনি, যাওয়ার আমার ভীষণ ইচ্ছা, জানি না ভগবান সেখানে কবে টানবে, তো যেতে তো চাই। যাই হোক, তো এখানে তো এই যে চলছে রায়নের দুষ্টুমি, কথার ফুলঝুরি, এইভাবে অনেকটা সময় কাটালাম। যেহেতু আজকে সেইভাবে কোথাও যাওয়ার ছিল না, যাওয়ার আছে সেটা রাতে, সেই ব্লগটা তোমরা দেখবে, তোমাদের জন্য আমি বানাবো। এই জন্য এখানে এতটা ভালো লাগছিল, মনে হচ্ছিল যে যতটা সময় কাটানো যায় ততটা সময় এখানে কাটিয়েই যাই। আর যখন মন্দির খুলবে তখন আবার যাব সেখানে মায়ের কাছে।
শোন, তারপরে গল্পটা শুনবি? তারপরে আমি তো নেমে পড়লাম, নেমে তারপরে পাঞ্জাবি কিনলাম, সেটা দেখে কার পছন্দ হয়ে গেল বলতো?
হ্যাঁ, জানি না।
কার বলতো? পারিনের। পারিন বললো, মামি আমাকে এরকম একটা এনে দেবে রায়ান সেনের মতো। তাহলে কি আমার কি পারিনকে দেওয়া উচিত?
হ্যাঁ,
তোরটা দিয়ে দেবো আমি তাহলে পারিনকে?
আরে দোকানটা মতো কিনে নেবে, সেম মতো কিনে নেবে।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? সেম সেম মতো? ও thank you, ঠিক কথা বলেছো পাপা। সব তো ভালো হয় না, যেগুলো ভালো হয় না সেগুলো ডিলিট করে দিই। আমরা আজকে চলে এসেছি কোথায়? সিদ্ধেশ্বরী মন্দিরে। কেন এসেছি? কারণ আজকে পাপার বাবার বার্থডে।
কি ওঠেনি তো, কি ওঠেনি?
আমরা এখন চলে এসেছি
আবার সে এক।
সিদ্ধেশ্বরী কালী মন্দিরে, বসে আছি ঘাটে, গঙ্গার ঘাটে। কেন এসেছি? কারণ আজকে পাপার বার্থডে।
এই যে সবাই শুনতে পাচ্ছ মায়ের আরতি শুরু হয়ে গেছে। তো এখানে বেশ কিছুক্ষণ সময় কাটানোর পর তো আমরা যেহেতু মায়ের আরতি শুরু হয়ে গেছে, তো সেখানেই যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম এবং রায়ানকে এবং রায়ানের বাবাকে বললাম তাড়াতাড়ি যাওয়ার জন্য। তো এবার যাচ্ছি। আসলে এখানে অনেকবার পুজো দেওয়া হলেও সব সময় বা সব দিন কিন্তু আরতি দেখার সৌভাগ্য হয় না, কারণ একটা সময়ের ব্যাপার থাকে। তো তো আজকে হয়তো মা চেয়েছেন, তাই সেই সৌভাগ্যটা হলো।
একটু
কারণ সাধারণত জন্মদিনের দিন আমার বা ওর সকালবেলা আমরা পুজো দিই এবং তারপরে কোথাও যাওয়ার হয়তো প্ল্যান থাকে, তাড়াহুড়ো থাকে। তো আজকে সেইভাবে আর কোনো যাওয়ার ইচ্ছা ছিল না কোথাও, যদিও আমি যেতে চেয়েছিলাম কলকাতাতে। তো সঞ্জীবের দেখলাম যে খুব একটা ইচ্ছা নেই, যেহেতু সারা সপ্তাহ ভীষণ টায়ার্ড থাকে। তো যদি একটা দিন একটু রিলিফ পাওয়া যায় তো সেদিন বাড়িতে একটু রিল্যাক্সে থাকারই চেষ্টা করে। তো আমিও ভাবলাম ঠিক আছে, যে আজকে অন্তত বার্থডে বয়ের ইচ্ছাটা আমাকে রাখতে হবে, যদিও সে প্রকাশ করেনি কিন্তু আমি সেটা বুঝলাম। তো ওই কারণেই। আর সত্যি কথা বলতে জন্মদিন বা যে কোনো বিশেষ দিন একটা জীবনের একটা খুব বড় গুরুত্বপূর্ণ দিন আমার মনে হয়। তো সেই দিনটা যদি একটু পিসফুলি বা একটু শান্তিতে কাটানো যায় তাহলে সেটা সব থেকে বেস্ট। আর এই সিদ্ধেশ্বরী মন্দিরই আমার মনে হয়, আমার কাছে অন্তত বা আমাদের কাছে মনে হয় সেই জায়গাটা বা সেই ইচ্ছাটার পরিপূরক আর কি। যাই হোক, মায়ের যে আরতি হয়ে গিয়েছিল, তো তখন আমরা সবাই তাপ নিচ্ছিলাম এবং মন্দিরে আরও যারা কয়েকজন ছিল তারাও ঠাকুরমশাই পুজো করছেন। এখানে যে একজন ঠাকুরমশাই পুজো করেন এমন নয়, এখানে বিভিন্ন দিন বিভিন্ন ঠাকুরমশাই পুজো করেন।
ধরে না।
খুলে নেব, আসো।
এটা ভিডিও, অন্য ভিডিও।
রায়ান তখন আমার সাথে বেশ গল্প করতে ব্যস্ত। ও আসলে জানতে চাইছিল যে আমরা রাত্রিবেলা কোথায় যাব বাবার জন্মদিন সেলিব্রেট করতে এবং সেখানে কি আমরা বড় গাড়িতে যাব, মানে চার চাকা গাড়িকে ও বড় গাড়িই বলে। আর বড় গাড়িতে চড়তে ও ভীষণ পছন্দ করে। তারও একটা কারণ আছে, যেহেতু যখন গাড়িতে চড়বে তখন ওর বাবার সাথে সামনের সিটে বসে, আর যেটা বাচ্চার জন্য একদমই ঠিক নয় এবং সিকিওর নয়, কিন্তু কথা শোনে না। কারণ ওই যে বসে মিউজিক সিস্টেমটাকে অপারেট করবে, ওই যে সুযোগটা, ওই সুযোগটা ও হাতছাড়া করতে চায় না, এটাই আর কি। এখনকার বাচ্চারা এত অ্যাডভান্স না, আমি অবাক হয়ে যাই রায়ানকে দেখে মাঝে মাঝে। যাই হোক, এই যে মন্দিরে পুজো দিয়ে অনেকটা সময় কাটিয়ে তারপর আমরা ফিরছিলাম বাড়ির উদ্দেশ্যে। তারপর বাড়িতে গিয়ে সেখানে সঞ্জীবের জন্য জন্মদিনের যে লাঞ্চ তার ব্যবস্থা করা হয়েছিল। তো বেলা অনেকটাই গড়িয়েছে, ওকে তো দিতে হবে খেতে, এই কারণেই আর কি। দেখো গাছগুলো আমি লাগিয়েছি এই শীতের সময়। এটা নিয়েও ভিডিও করেছি, তোমাদের সাথে শেয়ার করব, দেখি কবে পোস্ট করতে পারি। যাই হোক, তোমরা পুরো ব্লগটা দেখো, দেখে আমাকে জানিও যে তোমাদের কেমন লাগলো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।